সম্মানিত আশিক রাসূলেরা, যেহেতু আমরা মোহাম্মদ ইসলাম প্রচার করেছি বা করছি, আমাদেরকে দুইটা দিক নিয়ে চলতে হবে, দেহ রুহু, দেহ রুহু। দেহ থেকে রুহু বিচ্ছিন্ন হয়ে গেলে দেহ হয় লাশ। এই লাশ কাউকে উপকার করতে পারে না, বরং কষ্টের কারণ হয়। পরিষ্কার? আর রুহু দেহ থেকে রুহু বিচ্ছিন্ন হয়ে গেলে শুধু রুহু তাকে রুহু হয়ে যায় ভূত। উপমাস্বরূপ বলা যায়, বোঝার জন্য বলছি। যেমন মনে করেন আপনার পিতা ইন্তেকাল করেছে, আপনারা ভাই বোন মা সহ রাত্রিভর ঘরে কান্নাকাটি করছেন, কান্নাকাটি করতেছেন, বাবা ছিল আজ হারিয়ে গেছে, বাবাকে কবর রেখে আসছি, আজকেই প্রথম রাত্র যে রাত্রে আমরা বাবাকে ছাড়া বাবাকে কবর দিয়ে এসে বসবাস করতেছি। ওই কথা স্মৃতিচারণ করছে, কান্নাকাটি করতেছেন। ওই বাবার, আপনার বাবার কষ্ট লাগছে ছেলেদের কান্নাকাটি দেখে। তো বাবার রুহুটা ঘুরে আসছে, দেহটা তো কবরে, রুহুটা আসছে আপনাদের অবস্থা দেখতে। কান্নাকাটি দেখে দরজায় নক করছে, দরজা খোলো আমি আসছি। দরজা খুলবেন? দরজা খুলবেন কেন? মনে করবেন যে এটা ভূত আসছে। তাহলে আপনার কাছে এই পরম সত্তা ভূত রূপে প্রকাশিত হইল। ভূতের বয়ে আর দরজা খুলছেন না, কারণ এখন তো দেহ সাথে নাই, সে আসলো কেমনে? আবার স্বপ্নে আসলে ঠিকই বিশ্বাস করেন। পরিষ্কার না পরিষ্কার নয়? সম্মানিত আশিক রাসূলেরা, সুতরাং তাসাউফ আমাকে আপনাকে গল্প নয়, সাধনা করে অর্জন করতে হবে। গল্প করে তাসাউফ শেখা যায় না। পরিষ্কার সাধনা করে মোরাকাবা করে তাসাউফ শিখতে হয়। তাসাউফ শিখে সাধনা করে আপনার কলবের কপাট যদি খুলতে পারেন, অবশ্যই আপনি রাব্বুল আলামিনকে লাভ করতে পারবেন। নুরির মুকামে গিয়ে যখন রাসূলের সাথে পরিচয় হবে, এরপরে রাসূলের দয়া নিয়ে আগাইতে থাকেন, সাইর করেন, করতে করতে নফসের মুকাম পর্যন্ত পৌঁছেন। সম্মানিত আশিক রাসূলেরা, নিজের অবস্থান কোথায় মোরাকাবা করে বাইর করেন। যে কলবের সাতটা স্তর আছে তো, আমি যে সবক নিছি, সাধনা করতেছি, আমার অবস্থানটা কোথায়, আমি কতটুকু গিয়ে পৌঁছেছি। মনে রাখেন, গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা এগুলার অন্তর্চক্ষু নাই, কিন্তু মানুষের অন্তর্চক্ষু আছে।
মানুষ সাধনা করলে অন্তর্চক্ষু খুলে যায়। অন্তর্চক্ষু খুলতে পারলেই সে রহস্য জগতের দ্বার উন্মোচিত হয়, রহস্য জগতের দরজা খুলে যায়। তখন সে পরিষ্কার সব দেখতে পারে, বুঝতে পারে। এই কারণে পবিত্র কোরআনে আল্লাহ বলছে, মুমিনগণ ইমানের আলো দ্বারা চলে, অর্থাৎ তার হৃদয়টা হয়ে যায় আল্লাহর নূরের আলোতে আলোকিত। তখন তার হৃদয় সার্বক্ষণ তাকে আলো দিতে থাকে। পরিষ্কার পরিষ্কার। সুতরাং মোর্শেদ বড় হইলে লাভ কি? আপনার মোর্শেদকে চাঁদে দেখলে আপনার লাভ কি? কোনো লাভ নেই। যদি চাঁদের আলো দিয়ে আপনি নিজে আলোকিত হইতে না পারেন, চাপাবাজি করে কী লাভ হবে? সুতরাং আলো দিয়ে নিজেকে আলোকিত বানাতে চেষ্টা করুন, ওই নূরের আলো দিয়ে নিজেকে আলোকিত করুন। ইহাই সাধনা, ইহাই তরিকা। পরিষ্কার।